নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. আশা করি সবাই ভালো আছো। শিউলি ফুল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। ভোর হলেই শিউলি ফুল মাটিতে ঝরে পড়ে। তাছাড়া এর মধ্যে অনেক ধরনের পোকামাকড় থাকতে পারে, তাই 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। তোমরা কে কে শিউলি ফুলের পকোড়া খেয়েছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। প্রত্যেক বছরই আমি শীতকালে শিউলি ফুলের সুগন্ধি পকোড়া বেশ কয়েকবার বানাই। আমার বাড়ির সবাই এই পকোড়া খুব মজা করে খায়। ফুলগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিতে হবে। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দিও। দিয়ে দিলাম বড় 2 চামচ বেসন, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল। এই রেসিপিটি যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই এর মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া যাবে না। তাছাড়া পেঁয়াজ রসুন দিলে শিউলি ফুলের যে সুন্দর একটি মিষ্টি গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মাখাটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে এর মধ্যে আরও কিছুটা বেসন মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম করে মাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পকোড়া করার জন্য আমি ছোট্ট একটি কড়াই নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে তালের বড়ার মতো করে এরকম করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ধীরে ধীরে উল্টে দিতে হবে। একদম হাই ফ্লেমে এই পকোড়া ভাজলে কিন্তু পকোড়ার উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমেই উল্টে পাল্টে ভালো করে পকোড়াটা ভেজে নিতে হবে। উপরটা ঠিক যখন এরকম লাল লাল মতো হয়ে আসবে, ভাজা কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নিতে হবে। শিউলি ফুলের স্বাদ কিন্তু সামান্য তেতো, তাই পকোড়াও একটু তেতো হয়, তবে এইটুকু তেতো বাচ্চারাও খেতে পারে। পকোড়ার ভেতরটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। টাটা।